আমরা এখন এই গল্পটা ভালোভাবে পড়ে নিব। ইচ্ছা পূরণ। সুবলচন্দ্রের ছেলে সুশীলচন্দ্র ভারী দস্যি, সবাইকে জ্বালিয়ে মারত। সেদিন ছিল ওদের পাড়ায় জমজমাট উৎসব। সন্ধ্যায় বাজি পোড়ানো হবে, সুশীলের ইচ্ছে সেখানেই সারাদিন কাটাবে। তাই সে বুদ্ধি করে বাবাকে বলল, আমার পেট ব্যথা, আজ স্কুলে যাব না। বাবা সবই বুঝতে পারলেন, তবু বলল, আজ তাহলে ঘর থেকে বের হয়ে কাজ নেই। তোর জন্য লজেন্স এনেছিলাম, সেটাও আর খেতে হবে না, বরং পাচন খেয়ে সারাদিন শুয়ে থাক। পাচন একটা ভয়ানক তিতা ওষুধ। পাচনের ভয়ে সুশীলের পেট ব্যথা সেরে গেল, কিন্তু সুবল তাকে ছাড়লেন না। জোর করে পাচন খাইয়ে ঘরে বন্ধ করে চলে গেল। মনের দুঃখে সুশীল সারাদিন কাঁদল আর ভাবল, যদি আমার বাবার মতো বয়স হতো তাহলে কি মজা হতো, যা ইচ্ছে তাই করতে পারতাম। এদিকে সুবল ভাবল, যদি ছেলেবেলাটা ফিরে পেতাম তাহলে সারাদিন শুধু লেখাপড়া করতাম। ইচ্ছা ঠাকরুন সে কথা শুনে ভাবল, ঠিক আছে, এদের যেমন ইচ্ছে তেমনই হোক। পরদিন সকালে বাবা সুবলচন্দ্র ঘুম থেকে উঠে দেখে তার টাক মাথায় চুল গজিয়েছে, পড়ে যাওয়া দাঁতগুলো গজিয়েছে, মুখে একটাও গোঁফদাড়ি নেই। সে একদম সুশীলের মতো ছোট হয়ে গিয়েছে। অন্যদিকে সুশীলের হলো উল্টো রকম ব্যাপার, মাথায় চকচকে টাক, মুখে গোঁফদাড়ি, কয়েকটা দাঁতও পড়ে গেছে, আর শরীরটা কত বড় হয়ে গেছে। তাদের মনের একটা ইচ্ছা পূরণ হলো ঠিকই, কিন্তু বাকি ইচ্ছেগুলো হারিয়ে গেল। সুশীল ভাবত বাবার মতো হলে ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবে, সারাদিন হাডুডু খেলা, পুকুরে ঝাঁপ দেওয়া আর গাছে চড়াই কোনো বারণ থাকবে না। কিন্তু বড় হয়ে তার আর এসব করতে ইচ্ছেই হলো না। তবু একবার চেষ্টা করে দেখতে গিয়ে গাছের ডাল ভেঙে পড়ে গেল। পথ চলতি লোকের বুড়ো মানুষের এই ছেলে মানুষই কাণ্ড দেখে হেসে গড়িয়ে পড়তে লাগলো। সুশীলের কত প্রিয় ছিল লজেন্স, এক টাকাই এক রাশ লজেন্স কিনে এনে একটা মুখে দিয়ে স্বাদটা ভারী বিশ্রী লাগলো। এমনকি নিজের বন্ধুদের দেখেও ছেলে মানুষ আর বিরক্তিকর বলে মনে হলো। এদিকে যে সুবল ভেবেছিল আবার ছোট হতে পারলে কত পড়াশোনা করবে, এমনকি সন্ধ্যাবেলায় ঠাকুমার কাছে গল্প শোনা বাদ দিয়ে প্রদীপ জ্বালিয়ে রাত দশটা এগারোটা পর্যন্ত কেবলই পড়া মুখস্থ করবে। অথচ এখন সে আর কিছুতেই স্কুলে যেতে চায় না, সারাদিন খেলার জন্য অস্থির থাকে। সুশীল তাকে জোর করে স্কুলে পাঠায়। কাজের সময় গোলমাল করলে একটা স্লেট নিয়ে অঙ্ক করতে বসিয়ে দিই। এমনকি বন্ধুদের সঙ্গে দাবা খেলার সময় ছেলেকে শান্ত রাখার জন্য বাড়িতে একজন মাস্টারও রেখে দিল। তবুও বাবা সুবলকে সামলাতে গিয়ে ছেলে সুশীল হিমশিম খায়। পুরনো অভ্যাসের কারণে দুজনের মাঝে মাঝে আবার ভুল হয়ে যায়। সুশীল চুল আঁচড়াতে গিয়ে দেখে মাথায় চুলই নেই। হঠাৎ করে লাফ দিতে গিয়ে হাড়গোড় টনটন করে ওঠে। আগের অভ্যাস মতো পাড়ার আন্দিপিসির মাটির কলসে ঠন করে ডিল ছুঁড়ে মেরে পাড়ার লোকের তাড়া খায়। এদিকে সুবল বড়দের তাস পাশার আড্ডায় বসতে গিয়ে ধমক খেয়ে ফিরে আসে। ভুল করে মাস্টারের কাছে তামাকটা চেয়ে মার খায়। নাপিতকে বলে, কদিন আমার দাড়ি কামাতে আসেননি যে। বুড়োর ছেলে মানুষই আর ছোট ছেলের পাকামি দেখে লোকজন খুব বিরক্ত হয়।
আগে সুশীল কোথাও যাত্রাগান হওয়ার খবর পেলে ঠান্ডা বৃষ্টি যাই থাক বাড়ি থেকে পালিয়ে সেখানে হাজির হতো। এখন সেই কাজ করতে গিয়ে জ্বর, সর্দি, কাশি বাদিয়ে তিন সপ্তাহ বিছানায় শুয়ে থাকল। চিরকালের অভ্যাস মতো পুকুরে স্নান করতে গিয়ে এমন অসুখ বাঁধল যে ছয় মাস চিকিৎসা করতে হলো। তারপর সে আর সুবলকেও পুকুরে নামতে দেয় না। সুবল সুশীলের আর ভালো লাগছিল না। তারা কোনো মতে আগের মতো হতে পারলে বেঁচে যায়। ইচ্ছে ঠাকুরুন ওদের ইচ্ছার কথা জেনে আবার দুজনকে আগের মতো করে দিলেন। সুবল আবার বাবা হয়েই গম্ভীর হয়ে সুশীলকে বলল, ব্যাকরণ মুখস্থ করবে না? সুশীল আগের মতোই জবাব দিল, বই হারিয়ে গিয়েছে। গল্পটা বলার পর খুশি আপা বললেন, আমাদের সুমন যেমন গুফ লাগিয়ে বড় মানুষ সেজেছে, ইচ্ছাপূরণ গল্পে এরকম ঘটনা কার ক্ষেত্রে ঘটেছে? আয়েশা হেসে বলল, সুশীল চন্দ্র আমাদের সুমনের মতো ছেলে থেকে বাবা হয়েছে। মামুন বলল, সুবলচন্দ্রের ক্ষেত্রে আবার উল্টো ঘটনা ঘটেছে, সে বাবা থেকে ছেলে হয়ে গিয়েছে। খুশি আপা বললেন, ঠিক তাই। চলো আমরা একটা ছক পূরণ করে বুঝে নিই ছেলে হিসেবে সুশীল সবল কেমন ছিল আর বাবা হিসেবে তারা কেমন হয়েছিল। ওরা আলোচনার মাধ্যমে বোর্ডে নিচের ছকটি পূরণ করলো। আমরা এখন এই ছকের অ্যান্সারটা দেখে নিব। তো সুশীল চন্দ্র যখন ছেলে, পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে গাছে চড়তে ভালো লাগে, স্কুলে যেতে চায় না, বিকেলে বন্ধুদের সাথে খেলতে যাই, সারাদিন ঘুরে বেড়াতে মন চায়। সুশীল চন্দ্র যখন বাবা, ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, ছেলেকে শাসন করার চেষ্টা করে, ছেলের জন্য বাড়িতে মাস্টার রেখে দিই, ছেলে স্কুলে যেতে না চাইলে জোর করে স্কুলে পাঠাই। সুবল চন্দ্র যখন ছেলে, পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে গাছে চড়তে ভালো লাগে, স্কুলে যেতে চায় না, পুকুরে ঝাপাঝাপি করে, সবাইকে জ্বালাতন করে। সুবলচন্দ্র যখন বাবা, ছেলেকে পড়তে বসাই, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, ছেলেকে জোর করে ওষুধ খাইয়ে দিই, ছেলেকে শাসন করার চেষ্টা করে, অসুস্থ ছেলেকে ঘরের বাইরে যেতে নিষেধ করে। ছক পূরণ শেষে ওরা নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলো। এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। প্রথম প্রশ্ন, সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কী রকম বদল হয়েছিল? সুবলচন্দ্র এবং সুশীলচন্দ্রের মধ্যে সম্পর্ক ছিল বাবা ও ছেলে। ইচ্ছে ঠাকুরের ইচ্ছায় তারা বদল হয়ে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে সুবল দেখে তার টাক মাথায় চুল গজিয়েছে, পড়ে যাওয়া দাঁতগুলো গজিয়েছে, এমনকি মুখে কোনো গুফদারি নেই। অন্যদিকে ছেলে সুশীল দেখল যে তার মাথায় চকচকে টাক, মুখে গুফদারির জঙ্গল, কয়েকটা দাঁতও পড়ে গেছে, এমনকি শরীরটাও বড় হয়ে গেছে। দ্বিতীয় প্রশ্ন, যখন তারা বাবা তখন তাদের কাজ আচরণ কেমন ছিল? বাবা হিসেবে তাদের দুজনের আচরণই একরকম ছিল। তারা সবসময় ছেলেকে শাসন করার চেষ্টা করত, স্কুলে যেতে না চাইলে জোর করে স্কুলে পাঠাতো, ছেলেকে সর্বদা শান্ত রাখতে চেষ্টা করত, ছেলেকে খেলাধুলা আর ঘুরে বেড়াতে দিতে চাইতো না এবং জোর করে পড়াতে বসাতো।
যখন তারা ছেলে তখন তারা কেমন? ছেলে হিসেবে তাদের দুজনের আচরণই একরকম ছিল। তাদের স্কুলে যেতে মন চাইতো না, পড়াশোনা বাদ দিয়ে সারাদিন খেলাধুলা আর ঘুরে বেড়াতে মন চাইতো। গাছে চড়তো, সারাদিন দৌড়াদৌড়ি লাফালাফি করতে, আর সন্ধ্যা হলেই পড়াশোনা বাদ দিয়ে ঠাকুমার কাছে গল্প শুনতে চাইতো। লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? সুবলচন্দ্র এবং সুশীলচন্দ্র অদল বদল হওয়ার কারণে তাদের কাজ এবং আচরণে পরিবর্তন দেখা দেয়। সুশীল আগে অভ্যাসমতো পাড়ার আন্দিপিসির মাটির কলসিতে ডিল ছুঁড়ে মেরে পাড়ার লোকের তাড়া খায়। সুবল বড়দের তাস পাশার আড্ডায় বসতে গিয়ে ধমক খেয়ে ফিরে আসে, আবার ভুল করে মাস্টারের কাছে তামাক চায়। তাদের মধ্যে বড়ুর ছেলে মানুষই এবং ছোট ছেলের পাকামি দেখে লোকজন বিরক্ত হয়েছিল।